বিসমিল্লাহির রহমানির রাহিম। এখন দেশি বিদেশি অটো ও নরমাল সকল প্রকার গ্যাসের চুলা মেরামত এবং গ্যাস লাইনের যাবতীয় কাজ করাতে পারবেন খুব সহজেই। ঢাকার ভেতরে যে কোনো জায়গায় সুদক্ষ কারিগর দ্বারা হোম সার্ভিস দেওয়া হয়। জরুরি মুহূর্তে সার্ভিস নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। যে কোনো সার্ভিস চার্জ কাজের উপর নির্ভর করবে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের গ্যাসের চুলা এবং যাবতীয় পার্টস পাওয়া যায়, যেমন RFL gas stove, Sharif gas stove, Miyako gas stove, JCL gas stove, Gazi gas stove সহ বিভিন্ন ব্র্যান্ডের গ্যাসের চুলা এবং চুলার যাবতীয় পার্টস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের সকল সার্ভিস এবং হোম ডেলিভারি শুধুমাত্র ঢাকার ভেতরে প্রযোজ্য। গ্যাসের চুলা মেরামত
Likey.